ওরে বাবা, ফ্যাশনেবল ড্রেস তো। আচ্ছা দেন পিঙ্ক কালারটা কই? মাথা তার টার কি ছিঁড়ে গেছে খাতুনের? হাতুন, নাজমা হাতুন, হুররাম হাতুনের পরে নাজমা হাতুনের স্থান। ফাটাফাটি সুন্দর। এটা আমি কি করবো, মারামারি লাগবে, এত কম কোয়ান্টিটি করছে। Thank you চাচু, চাচু thank you so much. অর্ধেক রাখতে হবে আমার জন্য, এটা শেষ করে আমি ওটাও খাবো। লাইভের মধ্যে যদি আমি খাই না, বাট আজকে খাই একটু। তিনটা পরপর না অসুস্থ একটা মানুষ। I high, কি খুব সুন্দর না? আমিও জানি অনেক সুন্দর। নাজমা আপা বলতেছে আপু এটা ফ্যাক্টরি? আমি বলছি হ্যাঁ। বলা যে ফ্যাক্টরি আনারকলিগুলো এত সুন্দর সুন্দর করতেছে, ফাটাফাটি ডিসকাউন্ট থাকবে। গতকালকে যেগুলো অফারে ছিল, মুস্তফাকে ডাকেন, কই পাবেন এই কালার বলেন তো আপার, এত কম দামে দিব মানে বলার মতো না। আচ্ছা what a colour, wow আপু thank you so much. কালারটা অনেক সুন্দর না, হাতের কাজ করা কিন্তু, নর্মাল কোনো ড্রেস না আপা, এটার মধ্যেও কিন্তু হাতের কাজ করা আছে। একটু যদি দেখেন, এটাই হলো সিগনেচার। যে একটু শেয়ার করে দেন, খাওয়া দাওয়া বন্ধ করে শেয়ার করে দেন। সো বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম আপা জানরা, সবাই কেমন আছেন? ওয়ান সেকেন্ড, আর আজকে আমাদের থার্ড লাইভ রানিং, আলহামদুলিল্লাহ যে আমি করতে পারছি, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। কালকের যেগুলো বাকি ডিসকাউন্টে রান্না করেছিল এখানে রাখা, ছবি তুলে পাঠাতে হবে যে বাবা। আজকেও নাইট হচ্ছে আপনাদের, তাহলে হেল্প করেন একটু। নাইস আপু, thank you so much. সবাই একটু শেয়ার করে দেন। সম্পূর্ণ কিন্তু হাতের কাজ করা, হাতের কাজের কোয়ালিটিগুলো একটু দেখাই দেই, এই পরিমাণে হাতের কাজ দেওয়া থাকবে। ওকে, এন্ড ফর্টি এইট পর্যন্ত এটা অনেক সুন্দর। আর কালকের পিঙ্ক কালারটাও, কালকের পিঙ্ক কালারটাও দেখাবো আপু। আমি আপনাকে কল দিব দিব করে দেওয়া হয় নাই, বাট কল দিব না আমি আপনাকে, আমি প্রচন্ড রকমের ঝামেলা আছে। থ্রি হান্ড্রেড পার হলে লাইভ ড্রেস দেখানো স্টার্ট করবো। পিঙ্ক কালারটা দেন। নাজমা আপা আমার কথার দিকে কনসেন্ট্রেশন দেন, ও আমার দিকে তাকায় আছে। এগুলো ডিসি ফ্রি দাও। আচ্ছা ডেলিভারি চার্জ ফ্রি দিব, যান দিলাম। ওকে ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম, যান। কি আছে আপু, কোয়ান্টিটি নাই, ডেলিভারি চার্জ ফ্রি দিব এটাতে। ওকে ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম, যান। আর কি চাচ্ছেন বলেন, কত টাকায় চাচ্ছেন? ডেলিভারি চার্জ ফ্রি, আবার অফারও দিব। এটা কি আনসো মাথা নষ্ট আপু, এটা থাকবেই না। হ্যাঁ এটা কালকের ওই ধাঁচের ওই ক্যাটাগরি দুইটাই, মানে এখন আবার একটু প্রিমিয়ামে যাচ্ছি, ঈদ না এখন সিজনাল টাইম। আপু তোমার জন্যই ওয়েট করছিলাম, আগের লাইভে উইনার হতে পারি নাই, বাট এই লাইভে এই লাইভে নিব। আচ্ছা দারুণ লাগছে তোমাকে, thank you so much আপু। যারা সুন্দর বলতে পারেন, অনেক বেশি সুন্দর এটা, শেয়ার ডান আপু। সুন্দর ড্রেস হলে না নাইট ইয়ে করে না, আর যেহেতু তিনটা চারটা করে লাইভ, আমার তো একটু লেট নাইট হয়, বাট আমার কাস্টমাররা এত লক্ষ্মী, পরে সবাই দেখে। একটু দেখবেন রাতে ভিউ না থাকলেও আমাদের কিন্তু পরবর্তীতে আলহামদুলিল্লাহ সেটা পোষায় যায়। এফবিতে আমি একমাত্র তোমার লাইভ ডেইলি ফলো করি। আচ্ছা তুমি একমাত্র কথা বলো, আচ্ছা তুমি তুমি অতিরিক্ত কথা বলো না, আমি বলি না, আমি অনেক বলি। আচ্ছা ছিল না ড্রেস নিয়ে বাড়ায় মিথ্যা বলো না। আচ্ছা তোমার দেখে শান্তি লাগে ড্রেস না নিলে। আপু মিথ্যা কথা বলে কি ব্যবসা হয়? আমি তো জানি না মিথ্যা কথা বলে বিজনেস কেন, কোনো কিছু পৃথিবীতে সম্ভব না। একমাত্র সত্যির অনেক পাওয়ার কি জানেন, মনে রাখতে হয় না। আর মিথ্যা কথা বলে কি হয় বলেন তো, মনে রাখতে হয়, এটা হলো ম্যাজিক। আমার লাইফে জানা, আমি সত্যি কথা বলে বকা খাই, খিচুনি খাই, অনেক কিছু, বাট হয় না দিন শেষে যদি আমি কাউন্ট করি আমার মিথ্যা বলার দরকার পড়ে না, ঠিক আছে? মানে কোনো কারণেই আমি একজনের কাছে একটা মিথ্যা কথা বলছিলাম, কি আপনারা কমেন্টে সেটার জবাব দিয়ে দিচ্ছে, সেটা আমি হাতে নাতে ধরা খাইছি। একজনকে বলতেছে আমি বাসায় ঘুমাইতেছি, সামওয়ান আমাকে কোন একটা হসপিটালে দেখে পেজে কমেন্ট করছে, তখন আমি কট খাইছি। মানে নিজের মানুষ ছাড়া আমি চিটিং করি না, আমি আমি খুব লয়াল, হ্যাঁ, এদিক থেকে যে কোনো কিছুতে। আর মোস্ট আমি কোনো মিথ্যা কথা বলে আপনাদের সাথে যে কোনো কিছুতে এটা বলেন কাস্টমারদের, আর ওদের বকা দেই যে ভুল হলে এটা ঠিক করেন। আপু রাত জেগে, আপু আজকে থার্সডে নাইট তো আমি জানি স্পেশাল ক্যাটাগরি লাইভ হবে, সবাই থাকবেন, আমরা এটা দেখাবো। আচ্ছা থার্ড লাইভ অন্যটা সুন্দর করে ভাজ করেন মোস্তফা, গায়ে নিব আমি একটু খেয়ে নিই। আমার খুব পছন্দের একটা ড্রিঙ্কস খাচ্ছি, খুব পছন্দ করে এটা খেতে। আমি আপনাদের বাসায় গেলে এটা খেতে দেবেন আমাকে, তাহলে আমি খুব খুশি হয়ে যাব। আচ্ছা এত সুন্দর কেন আপনি? এটা অনেক সুন্দর, অনেক অনেক পছন্দ করবেন। দুইটা আনারকলি নিয়েছি, আনারকলি না দিলে মানে মনে হয় যে বেইমানি করা হচ্ছে আমার রেস্টারের সাথে, কারণ আনারকলি আমার সিগনেচার আইটেম। আমার পেজে ড্রেস নিতে হলে বড় লোক হওয়া লাগবে? আপনি আমার থেকে অনেক বড় লোক আপু, এটা বলেন না। আল্লাহ যাকে যেই পজিশনে রাখছে আলহামদুলিল্লাহ বলেন। আমার কোনোদিন মনে হয় নাই কারোর কোনো কিছু দেখে ইস আমার গায়ের রং যদি অমন হতো, আমার যদি এমন সেল হতো, বা আমার যদি এরকম গাড়ি বাড়ি থাকতো, এটা কোনোদিন মনে হয় না। মনের মধ্যে এটা কখনো নিয়ে আসবেন না। হ্যাঁ, কাজ করে যান, কাজে আপনাকে অনেক কিছু দিবে। আল্লাহ যাকে যেই পজিশনে রাখছে শুক্রিয়া করেন। এখন যান হচ্ছে যে বিভিন্ন স্টেশনে যান, দেখেন অনেকে রাত্রে বাইরে ঘুমায়, এই যে খামার বাড়ি মোড়ে আমি ওই দিন দেখলাম রাতের বেলা, অভাব নাই তাই না? সে জায়গা থেকে আলহামদুলিল্লাহ বলেন যে আপনার কাছে স্মার্টফোন আছে, আপনি আমাকে লাইভে দেখছেন। অতিরিক্ত এক্সপেকটেশন জীবনকে ধ্বংসের দিকে নেমে যায়, অতিরিক্ত কম্পিটিশন নিজের কাছে নিজেকে ছোট করে দেয়, এখানে মানসিক শান্তি থাকে না।
এটা আমার মাঝে মধ্যে অনেক হয়ে যায় ভেন্ডরদের প্রেসারে পাল্টা পাল্টি জবাব, কিন্তু দেখা যায় যে দিন শেষে আমি নিজে ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমার খাওয়ার, ঘুম, ওভার থিঙ্কিং, অনেক প্রবলেম হয়। এই জন্য কুল, বি কুল, দুনিয়া একদিকে যাক, I am okay, just chill. আচ্ছা আপু, কালকে দুইটা আনারকলি হাতে পেলাম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আচ্ছা অনেক অনেক ভালো ছিল আপু, উইনার হতে চাই, thank you so much আপু। তো চলেন ফোর হান্ড্রেড হোক নাকি, একটু শেয়ার করে দেন রে, হয়ে যাবে, একটু শেয়ার করে দেন। এক নাম্বার, আচ্ছা চাপাবাজ বেয়াদব মহিলাকে আপনার মা, ওহো ভেরি ব্যাড যে আপনি এরকম আপনাকে জন্ম দিয়ে সে তার এই দুর্দশা। আশরাফুল ইসলাম অনেক একটা ফেক আইডি, আর এই নামে আমি কাউকে চিনি না। খুব জ্বলতেছে আপনার। আমি কি মানে আমি আপনার কোন বাড়া ভাতে ছাই দিলাম ভাইয়া যেটা বলতেছেন? আচ্ছা আপু, তোমার লাইভ দেখার জন্য বসে আছি। অ্যাস্টার থেকে নাও দশটা ড্রেস নিয়েছি, কাপড় কোয়ালিটি কালার আলহামদুলিল্লাহ খুব ভালো। অ্যাস্টার থেকে শপিং না করলে জানতেই পারতাম না এত ভালো কোয়ালিটির কাপড় সেল হয়। Thank you so much আপু। তোমার আনারকলির জন্য অপেক্ষা করি, অন্য কোথাও থেকে আমার আনারকলি নিতে ইচ্ছা করে না কাপড়গুলো। আপু আমার এই আনারকলি এতটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমার এই আনারকলির মতো কোথাও পাবেন না, মানে এটা আমার একেবারে ওভার কনফিডেন্স। ওকে, আপনার ড্রেস নেই because of best quality. Thank you so much আপু। সবাই এটাই বলে, কোয়ালিটি নিয়ে কথা বলে। কালকে পাঠাও থেকে দেখছেন যে এটা বলতে চায় না, মানে কাজের যে যে রাত জেগে কাজ করি এটার যে পুরস্কার সেটা যখন আপনারা দেন, আপনাদের মাধ্যমে তো একটা কোম্পানি, পাঠাও কুরিয়ারের মতো একটা কোম্পানি, মানে তাদের দশটা ক্লায়েন্টের মধ্যে I am one of them, and তারা পর্যন্ত বলেছে আমাদের কোয়ালিটিটা নিয়ে, কোয়ালিটি অনেক ইম্পর্টেন্ট আপা। চাইলে আমি বারোশো তেরোশো টাকায় প্রোডাক্ট সেল দিতে পারি, কিন্তু সেক্ষেত্রে আমার মান সম্মান আমার ক্লাসের সাথে এটা যায় না। আপনার মেন্টালিটি অনেক ভালো লাগে আপু, thank you so much. আলহামদুলিল্লাহ ফর এভরিথিং, এটা সবসময় শুক্রিয়া করবেন। যদিও আমাদের মতো অকৃতজ্ঞ কেউ নাই, সবসময় হাই হুতাশ থাকে আমাদের জীবনে। হাই আপু, এত সুন্দর রান্না করলে আপনি একটা চমৎকার মানুষ, সবকিছু মিলে আপনি ভালো মনের মানুষ। এটা হয়তোবা চেষ্টা করি, আমার আমি মনের দিক থেকে আমার মনটা অনেক বড় দিয়েছে আল্লাহ, এটা অনেক, এটা আমার ক্ষতি না ভালো আমি জানি না, বাট আমি আমার জানা মতে আমার সজ্ঞানে আমি কোনোদিন কারোর ক্ষতি করি নাই উপকার ছাড়া। ঠিক আপু, অনেক ভালো quality Anarkali, thank you so much. মানে একটা মানুষের দ্বারা তো আপু সবাইকে স্যাটিসফাইড করা সম্ভব না, দেখা গেছে অনেকের কাছে আমি ভালো না, অনেকে আমাকে দেখতে পারে না, বাট অনেক বেশি মানুষের কাছে আমি অনেক ভালো। আর যার কাছে আমাকে ভালো থাকতে হবে অ্যাটলিস্ট আমি তার কাছে ভালো, যার কাছে আমাকে ক্লিয়ার রাখতে হবে, আমার চরিত্র বলেন আমার স্বভাব, তার কাছে ক্লিয়ার থাকলে গুড আনাফ না। আমি সবার কাছে কেন আমাকে ভালো রাখতে হবে? যে মানুষটা আমাকে ভালোবাসে পছন্দ করে এই এই সমস্ত মানুষগুলোর কাছে আমি কেমন এটা মিন করে, কারণ ওই মানুষগুলোর সাথেই আমি আছি, থাকি, রাইট? আপু আনারকলির সাথে সালোয়ার সব বানান আপু, আসবে রে বোন, একটু ধৈর্য ধরেন। আছে এটা নতুন কালার, অনেক গল্প করলাম না, চলেন স্টার্ট করি। সম্পূর্ণটা হ্যান্ড ব্লক। এবারকার ব্লকগুলো না এমবোস টাইপের নতুন একটা ব্লক এসেছে, দামটা একটু বেশি, বাট আমরা এটা দিচ্ছি। আর আমরা যে ফ্যাব্রিকটা ইউজ করি বাংলাদেশে এই আনারকলি আড়ং ছাড়া আর এরকম টাইপের কাপড় খুব কম জায়গায় ইউজ হয়, মানে ব্র্যান্ড কোয়ালিটির। যেহেতু আড়ং আমাদের ইন্সপায়ার, তো মানে inspiration like ethnic inspired version যদি আমরা বের করতে পারি। সুন্দর করে দাঁড়াও, ছবি আপুর ছবি আমি তুলে দিচ্ছি। সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, সরি হাতের কাজ করা থাকবে, এমব্রয়ডারি না, একেবারে পেটার একটা প্যাটার্নটা দেখেন, সবুজের উপরে সবুজ সুতা সিকোয়েন্স দিয়ে, এটা কিন্তু খরচ বাড়ছে সিকোয়েন্স দেওয়ার জন্য। তারপরেও আর কাপড়টা আপু ভয়েল প্রিমিয়াম কটন, যেটা পরে আরাম পাবেন। আপু সব রকম আছে, আপনারা লাইভ দেখে আসেন, প্রত্যেকদিন পেজ ভিজিট করবেন, তাহলে সব আপডেটগুলো পেয়ে যাবেন। ওকে, তো এটার আপু থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত আলাদা আলাদা সাইজে যাবে। Thirty six, thirty eight, forty, forty two, forty four, forty six, forty eight. যারা আড়ংয়ের ড্রেস পরেন, আড়ং থেকে আমাদের এক সাইজ বড় নিতে হবে। এখনকার আনারকলিগুলার কিন্তু ঘের অনেক বাড়িয়ে দেওয়া। কালার কি আপা বলেন, খুব সুন্দর কালার, খুব ব্রাইট লাগবে কালারটা পরার পর। এটা ব্যাক সাইডের ডিজাইনটা গেল, এটার সাথে ডেলিভারি চার্জটা আপনি একটু বলে দেন। Thirty six, thirty eight, forty, forty two, forty four, forty six, forty eight. Length forty সেভেনে যাবে, হাতা হবে টোয়েন্টি ওয়ান বা টোয়েন্টি প্লাসে থাকবে, নামাজি ওড়না থাকবে। ওড়নাটা দেন, নামাজি ওড়না থাকবে, আমি দেখাই দিচ্ছি। আপু তোমার ড্রেস পরার পর আমি আচ্ছা লাভার হয়ে গেছে তোমার ড্রেসের। আপু সবাই হবে, কারণ আমি তো জানি আমার প্রোডাক্টে আমি কি দিচ্ছি, আর এটা আমার নিজের ফ্যাক্টরি থেকে করা, থার্ড পার্টির মাধ্যমে না, সরাসরি আমি কারখানা থেকে বানিয়ে আপনার হাতে তুলে দিচ্ছি। আপু তুমি সৎ পথে থাকো বলে আল্লাহ তোমার ব্যবসায় বরকত দান করেন। আমি জানি না আপু, বাট আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। নামাজি ওড়না পাবেন, এই ওড়নাটা পাতলা ওড়নাটা না, আনারকলির যে কাপড় ওই একই কাপড় দিয়ে ওড়নাটা করা, হ্যাঁ সেইটাই। সো এটা আপু আমরা অনেকগুলো সাইজ করেছি, আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন। ইঞ্চি টেপের মেজারমেন্ট ওয়াইজ আমাদের সাইজগুলো হয়ে থাকে। সম্পূর্ণ হাতের কাজ করা, আবারও দেখাই দিলাম। আচ্ছা এই সেকশনেও কিন্তু হাতের কাজ করা আছে, দেখে নিয়েন। সো এটার প্রাইসটা যাবে এক হাজার সাতশো ত্রিশ টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি। যেহেতু একটা আপু আমার কাছ থেকে ডেলিভারি চার্জ ফ্রি চেয়েছে, তো তার জন্য সবাই পেয়ে গেলেন। সতেরোশো ত্রিশ টাকা প্রাইস, যেটা হোলসেল। এগুলো আপু আগে বাইশশো তেইশশো টাকায় আমরা সেল করতাম। সতেরোশো ত্রিশ টাকা পড়বে টু পিস, আর ডেলিভারি চার্জ ফ্রি, তাহলে মাইনাস করেন অনেক কমে চলে আসছে। আপু তোমার আনারকলি বেস্ট, শুধুমাত্র গ্রিন কালারটাতে ডেলিভারি চার্জ ফ্রি, এটা থেকে দিব জানি না, বাইরে যেতে হবে। আনারকলিগুলো পরে অনেক শান্তি আপু, অনেক আরাম না, এটাই মজার ব্যাপার যে আমাদের আনারকলিগুলো পরে অনেক আরাম পান আপনারা। এটাও অনেক সুন্দর একটা আনারকলি, সো আমি এটা দেখাই দিচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা আনারকলি অনেক অনেক বেশি প্রিমিয়াম আপু, প্রতিটা আনারকলি।
অনেক সুন্দর নাজমা আপা, হাতের কাজগুলো দেখেন, এটা এটা এমব্রয়ডারি করা, অনেক সুন্দর মাশাআল্লাহ। মোস্তফা আমার প্লাজো গুলো ঠিকঠাক মতো রাখে না, বেয়াদব। পোলাপানগুলো যে এত দুষ্ট হয়েছে, কাজকর্ম ঠিকঠাক মতো করে না। ওকে একটু আমার আরেকটা জুতা পাইলাম না। ওরে বাবা, এটা দেখেন, এটা আরো বেশি সুন্দর। হ্যাঁ, পিঙ্ক কালার, হাওয়াই মিঠাই কোড এইট। এটা হচ্ছে হাওয়াই মিঠাই কোড এইট। আপু আগের পিঙ্ক কালার যা ছিল সবগুলি স্টক আউট, দ্রুততার সাথে এটা করলাম। আপু আমি অনেক জামা নিয়েছি, আমাকে উইনার করেন আপু। কতগুলো নিয়েছেন এটা ডিপেন্ড করে অ্যাক্টিভিটিস এর উপরে, ড্রেস নেওয়ার উপরে না। অ্যাক্টিভ থাকেন অবশ্যই আপনাকে উইনার করব। আপু এটা হচ্ছে হাওয়াই মিঠাই কোড এইট দিলাম। হ্যাঁ, সবুজটা লম্বা ফর্টি সেভেন। আপু আমাদের সবগুলোর লম্বা এক, ফর্টি সিক্স প্লাসে থাকে। হ্যাঁ, তো এটা এটা একই রকম একই জিনিস। আচ্ছা, এত ভালো করে বুঝাতে পারি না, তোমার জন্য মন থেকে দোয়া ভালোবাসা। সাকিব আপু কেমন আছেন? সাকিব আপুকে আজকে উইনার করবো, অনেকদিন উইনার করি না। স্ক্রিনশট নেন। সাকিব আপু আজকে আনারকলি নিবেন, আমাদের পছন্দ মতো একটা আনারকলি পাঠিয়ে দেবো। আজকের উইনার আপনি। আপনি হলো জেনুইন, মানে কি বলবো, মানে একেবারে আঠার মতো লেগে আছেন ভালোবাসা দিয়ে। Thank you so much আপু। আপু কয়েকদিন আগে মিষ্টি কালার অ্যান্ড বেগুনি কালার কম্বিনেশন হাতের কাজ করা আনারকলিটা, আর না আপু কোনোটা রিস্টক হবে না, ওটারে এটা আরেকটা ভার্সন দিয়েছি। আপু তোমার ড্রেস মানে দামে কম মানে ভালো, thank you আপু। আচ্ছা ওড়নাটা সুন্দর না? ওইটারই ডুপ হচ্ছে এটা, এটা খুবই সুন্দর ট্র্যাডিশনাল। এটা আপনাদের কাপড় কোয়ালিটির জন্য ড্রেসগুলো নেই, পরে অনেক আরাম। Thank you যারা আপু, thank you so much. কাপড়ের মান অনেক ভালো আপু, এটা মার্কেট থেকে কেনা কাপড় না, একেবারে কাপড়ের ফ্যাক্টরি থেকে আমরা আগে কাপড় সিলেক্ট করি তারপরে দিই। এটা কেমন লাগছে আমাকে অবশ্যই একটু কমেন্ট করে জানান। এটা খুব সুন্দর একটা আনারকলি, খুবই খুবই সুন্দর একটা আনারকলি, ওয়াও অসাধারণ, এটা সুন্দর। আপু আমার নামের পাশে টপ ফ্যান বাজেট ব্যাচ, আপু আপনি টপ ফ্যান হয়ে গিয়েছেন, এভরিডে যে অ্যাক্টিভ আছেন এজন্য। আপু বেবিদের মাদের একদিন উইনার করো। আচ্ছা শিবলি রহমান যান, আজকে আপনাকে উইনার করলাম। আপনি মাঝে মধ্যে কমেন্ট করেন একটু দেখেন তো। হ্যাঁ শিবলি রহমান একটু দেখছেন, আপনিও আমাদের কাছ থেকে একটা আনারকলি গিফট পাবেন, আমাদের পক্ষ থেকে দেওয়া হবে। দুইজন উইনার নিয়ে নিয়েছি। তোমাকে খুব আপু আমাকে না এই কালারটা, এই কালারটা সবাইকে খুব মানায়, যে কোনো স্কিন টোনে কালারটা খুব মানায়। বারোটা নিয়েছি আপু, আপনি নেক্সট লাইভে আপনাকে উইনার করবো আপু, এভাবে একটু অ্যাক্টিভ থাকেন। হ্যাঁ সো এইটার ডিজাইনটা দেখেন, এটা কালারটা, কালার আপু কাপড়ের মান ভালো। আমি কি বলবো, কমেন্ট সেকশন থেকেই দেখছেন যে আমাদের গুণগত মান নিয়ে কথা বলছে, তাই না আপু? টু পিস, প্রতিটা আনারকলি টু পিসে আছে। হ্যাঁ, সো সবার প্রথমেই যে ফ্যাব্রিকটা এইভাবে হাত দিয়ে ধরে দেখে নেবেন যে আমার কথা কাজের মিল আছে কিনা। অল ওভার ড্রেসের মধ্যে আপা এরকম করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, এটা আবার এমব্রয়ডারি ওয়ার্ক করা, এটার খরচ বেশি, তাও আমরা এটার দাম কমিয়ে সেল করব। সুন্দর করে কর্ডিং পাইপিং করে আপু, এগুলোর না কাপড় অনেক আরাম। আমাদের হ্যান্ড ব্লক গুলো কিন্তু ওই টাইপের না যে বাজে স্মেল আসবে, কর করা। বেলজিয়াম কালার বাংলাদেশে পাওয়া যায়, সবচেয়ে ভালো মানের কালার আমরা ইউজ করি। তো এটা আনলিমিটেড ঘের, লাইট ওয়েট, মানে এই এই মেটেরিয়ালটাই কারো কাছে নাই। যদি আপনারা কম্পেয়ার করে বলতে পারেন, আমি আর আনারকলি কোনোদিন সেল করবো না, কারণ আমি জানি আমাদের এই মেটেরিয়ালটা বড় বড় ব্র্যান্ড যেখান থেকে কাপড় নিয়ে আসে এভাবে কেউ পোষাতে পারে না। আমরা পারি, কারণ আপু আমরা কম দামে দিচ্ছি তাই। যেহেতু আমি থার্ড পার্টির মাধ্যমে প্রোডাক্ট নিচ্ছি না, এটা ধরেন আমি আর একটা থার্ড পার্টির মাধ্যমে নিলাম, তার একটা কেনা দাম, তার একটা কেনা দাম, আবার আমার কাছে সেল প্রাইস বলবে। এটা ডিরেক্ট আপনারা হোলসেল আমার কাছ থেকে নিচ্ছেন, এটা সেকেন্ড হ্যান্ড নাই, একেবারে ওয়ান হ্যান্ড, ফার্স্ট হ্যান্ড দিয়ে নিচ্ছেন প্রোডাক্ট। আপু আপনি আমার কমেন্ট পড়েন না? আপু পড়ি তো, এগুলো সব কম দামে যাবে। সো এটাও যাদের ভালো লাগবে এটা আগের প্রাইসে দিয়ে দিব, একদম রিজনেবল প্রাইসে। এটা এটার সাথে ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি আমি দিতে পারবো না, কারণ এটা আমি অনেক কম। এটা কত পিস আছে মোস্তফা? এত কম, তাহলে আর কি করার আছে? সো এটার ভেতরে ডুয়েল, এগুলোর দাম কেন একটু ইয়ে দেখেন যে ডুয়েল টোনিং এ হ্যান্ড ব্লক করা, নিচের বর্ডার লাইনটা দেখেন মনে হবে ডিজিটাল প্রিন্ট, আর খুব ট্র্যাডিশনাল হ্যান্ড ব্লক দিয়ে করেছে এটা। যাদের ছোট বড় করার ইচ্ছে এই প্যানেল থেকে ছোট বড় করে নিতে পারেন। আপু চট্টগ্রাম থেকে আপু উনার তো নিচে চিটাগাংয়ের উনার নেওয়া শেষ, খুলনা আর সিলেট বাকি ছিল। এটারও thirty six, thirty eight, forty, forty two, forty four, forty six, forty eight পর্যন্ত আলাদা আলাদা সাইজ নিতে পারবেন। লম্বা লেন্থ হবে ফর্টি সেভেন, হাতা হবে টোয়েন্টি প্লাসে থাকবে। পিওর লন কটনে, গরম লাগবে না, ইচিং করবে না। আর নামাজি ওড়না পা, এটার ওড়নাটা লাইট ওয়েটে পাবেন, সুন্দর। এত কমেন্ট করে অ্যাক্টিভ থাকি তা আরে একটু কমেন্ট করেন। সো এটাও যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন, এটাও যাদের ভালো লাগবে নামাজি ওড়না। হ্যাঁ, সো এটার প্রাইসটা যাবে এক হাজার পাঁচশো আশি টাকা, কিন্তু এটার সাথে ডেলিভারি চার্জ ফ্রি না। ডেলিভারি চার্জ ফ্রি এমন কোনো পণ্যর সাথে যে কোনো প্রোডাক্ট নিলে সেটা ফ্রি। এটা আপা পনেরোশো আশি টাকা, এটার উপরে আর ডেলিভারি চার্জ ফ্রি করা আমার পক্ষে সম্ভব না। এটা পনেরোশো আশি টাকা পড়বে টু পিস। হ্যাঁ, সাইজ আছে, সাইজ জেনে শুনে তারপরে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। কেমন আছে এগুলা কি স্টকে আছে মোস্তফা? হুম, দেন দিয়ে দেই তাহলে। এইরকম একটা পেজের সন্ধান পেয়ে অনেক lucky, thank you so much আপু। এটা দেখেন, এটা সতেরোশো পঞ্চাশ টাকা ছিল, আজকে অফারে যাবে চোদ্দশো টাকা। সতেরোশো পঞ্চাশ টাকা ছিল এটার প্রাইস, ষোলোশো আশি বা সতেরোশো পঞ্চাশ এমন ছিল প্রাইস। এটা এখন এক হাজার চারশো টাকায় যাবে। অনেক সুন্দর একটা ইয়ে, এটা বেশি দেখাবো না, আমার শরীরটা আবার ব্যথা করতেছে ইয়েতে। তো এটার ডিজাইনটা জাস্ট দেখেন, একেবারেই আলাদা, তাই না? রেগুলার লাইভে অ্যাক্টিভ থাকি। আচ্ছা, প্রত্যেকটা পোস্টে রিয়াক্ট করে তোমার, thank you আপু। আপু প্রতিদিন রাত জেগে তোমার লাইভ দেখে খুব সুন্দর কালেকশন। অ্যাস্ট্রা লাইফস্টাইল আনারকলির জন্য বেস্ট, সবকিছুর জন্য বেস্ট, শুধু আনারকলি, বাট আনারকলি আমাদের সিগনেচার আইটেম, তাই না? এটা এটা ওড়নাটা পরে আরাম পাবেন, ভয়েল যে যেটা যে ওড়নাটা পছন্দ করেন আপনারা, একেবারে পাতলা ভয়েলের মধ্যে ওইটা, এটাও নামাজি ওড়না। এটা যাবে এক হাজার চারশো টাকা। এটা দশটা বা বারোটা মতো আছে, আমি আবারও বলে দিলাম, এগুলো খুব বেশি নাই, সেগুলো নিয়ে কোনো আশা রাখিয়েন না। এটা কি আছে? এটা সম্ভবত নাই মোস্তফা। আর একটা কলার দেওয়া আছে এই যে সাইডে রাখা আপনাদের ঢুকতে দরজাতে, মাটি মাটি কালার আছে, এই যে এদিকে রাখছেন মনে হয় চিপার মধ্যে, দেখেন তো, নিয়ে আসেন। রেড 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 কিছু দিব। আচ্ছা লাল, এটার একটা লাল আনারকলি আছে না, সেম এমব্রয়ডারি দিয়ে নাজমা আপা নিয়ে আসেন তো। আচ্ছা এইটা, এটা তো আমাদের খুবই ভাইরাল একটা আনারকলি। মারে আমার কি হবে? আফসানা ইসলাম আন্টি কেমন আছেন? সামনে প্রোগ্রাম আপু, পেজ থেকে ফার্স্ট শপিং ছিল তিনটা আনারকলি, আলহামদুলিল্লাহ কাপড় কোয়ালিটি দেখে এরপর আরো সাতটা ড্রেস নিয়েছি। ও আপু thank you so much. Pink আগের ভার্সনটা নিয়েছি, এটা সেকেন্ড ভার্সন। আচ্ছা হ্যাঁ এগুলা তো এটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর, এগুলো খুব অল্প আছে, মানে রিস্টক আইটেম কিন্তু এটা। এটা অন্য করে নাজমান হাতে মানে নিয়ে আসেন। এটা কিন্তু আপনার রিস্টক আইটেম আমাদের। ও এটা অন্য, এটা বুঝতে পারি নাই। তোমার পাশে আছি, পাশে থাকবো ইনশাল্লাহ, এটা পেলেই আমি খুশি আপু। আহ গোলাপি আপু চলে এসেছে অ্যাস্ট্রা লাইফস্টাইলে, প্রতিটা কালেকশন মাশাল্লাহ খুব সুন্দর। কে এটা? ফারজানা চৌধুরী আপু I love you. দেখে মনে হয় ঈদ চলে এসেছে, তাই না? আমাদের ঈদের মতোই একটা ইয়া যাচ্ছে আলহামদুলিল্লাহ। যেটা দেখি সেটাই ভালো লাগে। এটা মাশাল্লাহ অনেক সুন্দর, thank you আপু। এটা অনেক সুন্দর না? এটা কিন্তু আমাদের রিস্টক আইটেম, ওকে নিয়ে নেন। কত ছিল? পনেরোশো আশি টাকা। হ্যাঁ পনেরোশো আশি টাকা। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলেন। দেখেন এটা কিন্তু কর্নার ব্র্যান্ডের, আমরা এটা এটা আমাদের কাছে আর ছয় সাতটা মতো আছে। হুম এই তো ছয় সাতটা, এটার প্রাইসটা কত জানেন? নাহলে ইনবক্স করুন আপু। সবসময় একটা বাজে লাল কালার একটা দেখতে চান কর্নার ব্র্যান্ডে, যারা একটু ক্লাসি প্যাটার্ন করতে চান এটা হলো তাদের জন্য। এটার কিন্তু শোল্ডার আর সাইড সাইড কলি, হ্যাঁ একটু ডিফারেন্ট কাটিং এ করা, ডিজাইনটা অনেক সুন্দর। এটার কাপড় অনেক দামি কাপড় দিয়েছি, পাকিস্তানি সুইস লন যেরকম না, এটা কিন্তু ওই যেহেতু পাকিস্তানি ব্র্যান্ডের ইন্সপায়ার ভার্সন, এটা পাকিস্তানি আনারকলি থেকে করা, কর্নার ব্র্যান্ড থেকে করা, কালার চেঞ্জ করে দিয়েছি। সো এটা আপা তেইশশো পঞ্চাশ টাকা, হ্যাঁ দু হাজার তিনশো পঞ্চাশ টাকা। এটা পঁচিশশো সামথিং ছিল। সো এটা এটা পাঁচ ছয়টার মতো আছে, যারা যারা এখনো দেখেন নাই আমি জাস্ট দেখাই দিচ্ছি, দেখানো লাগে। ওড়নাটা হচ্ছে সিল্কের মধ্যে হবে, চান্দুরি সিল্কের, খুব দামি একটা ড্রেস। এগুলোতে আরঙে এই টাইপের দেখবেন শাড়ি সেল করে, খুব ট্র্যাডিশনাল এটা। সো এটা একটা গেল, এটা দেখাই। এই এই যে আমার কালারটা আমার খুব পছন্দ, মোস্তফা দেন তাড়াতাড়ি। তারপর এটা একটা দেখেন, এটাও পছন্দ করবেন আপু, প্রত্যেকটা আনারকলি পছন্দ করার মতো। আপু রাজশাহী বিভাগ থেকে উইনার করেছেন না, করব, করা উচিত। এটার প্রাইসটা বলেন মোস্তফা। এই ইম্পেরিয়ালের প্রোডাক্ট মেখে ডার্ক সার্কেল ইয়ে করে নিয়ে না পা, সমস্যা নেই। আমার নিজেরই যে অবস্থা, আমার চোখ টোক গর্তে চলে গেছে একদম। Thank you so much আপু, উইন করেছেন। হ্যাঁ আপু কেন করবো না, আপনারা এত কষ্ট করেন মানে বলার মতন। এখানে পার্পেল কালারের এটা কিন্তু রিস্টক আইটেম আমাদের, বাই the way. কাঠালি খুব সুন্দর একটা কাট কাট কালার, খুব চমৎকার। সো এটাও যাদের ভালো লাগে নিয়ে নেন। হ্যাঁ এটা পুরাটা হাতের কাজ করা, স্ক্রিন প্রিন্টে করা। এটার প্রাইসটা জানতে ইনবক্স করেন। কত? এটা চোদ্দশো ত্রিশ টাকা ছিল, তেরোশো টাকা করে দিলাম এটা আজকে থেকে, তেরোশো টাকা। তেরোশো টাকায় নিয়ে নেন, পাঁচ ছয়টা মতো আছে, সাইজ যদি মিলে যায় এক হাজার তিনশো টাকা এটা নিয়ে নেন, যার কাছে যেটা ভালো লাগে। আর লাস্ট ওয়ান হচ্ছে দেখাবো এটা, এটা আমার মোস্ট ফেভারিট। এটার প্রাইসটা দেখেন, Anarkali best best best, এত সুন্দর ফিটিংস ফ্যাব্রিক। Thank you আপু, সবকিছুর জন্য বেস্ট, কিন্তু আনারকলি দিয়ে আরো মন জয় করেছে, তাই তো বলে আস্থার পেজ। আপনি প্রথম বলেছেন এই কথাটা আপু, আস্থার পেজ, তাই না? মাঝে মধ্যে মনে হয় যে নামটা চেঞ্জ করে আস্থার পেজই রাখি। এই রেঞ্জে এত সুন্দর কোয়ালিটিফুল আনারকলি শুধু অ্যাস্টার লাইফস্টাইলেই দেয়। মিমু মিমু আপু, আপনি যদি এই কমেন্ট করে থাকেন, আমি বলবো যে হান্ড্রেডে টু হান্ড্রেড পার্সেন্ট একটা অনেস্ট কমেন্ট করেছেন। যদি মার্কেট প্রাইস সম্পর্কে আইডিয়া থাকে, কোয়ালিটি মেনটেন করে এই প্রাইসে দেওয়াটা ডিফিকাল্ট। আমরা কিন্তু কামরাঙ্গীর চর থেকে সেলাই করি না, আমি কাউকে ছোট করছি না, কামরাঙ্গীর চরে যারা সেলাই করে তাদেরও, তারাও মানুষ, বাট আমরা ব্র্যান্ডেড ড্রেস যেখান থেকে তৈরি হয় আমরা ওই টাইপের ফ্যাক্টরি থেকে তৈরি করি। আমাদের সেলাইয়ের মান, আমাদের কাপড়, আমাদের সব সিস্টেম আলাদা। তো এজন্য আপা আমরা এই কোয়ালিটি মেনটেন করে আমরা এই প্রাইসে দিচ্ছি, এটার জন্য আমাদেরকে আসলে একটা ধন্যবাদ দেওয়া উচিত। অ্যান্ড thanks to you যে এটা আপনি বুঝেছেন। আচ্ছা, এটা আজকে অফার দিয়ে ওটা বেশি নাই, হ্যাঁ এটা পনেরোশো টাকা করে দিলাম, এক হাজার পাঁচশো টাকা। এটা যারা পরবেন আয়নার সামনে একটু দাঁড়াই দেখেন যে এই আনারকলিটা পরলে কেমন লাগে। এত ভালো মানের একটা কাপড়, খুব আরাম পাবেন, নিজস্ব স্ক্রিন প্রিন্টে করা, খুব সুন্দর। সাইজ আছে মনে হয়, এটা পনেরো বিশটা মতো আছে। পনেরো বিশ টাকা কেন আছে, ছিল না মাঝে, কারণ ওই যে আমাদের যে ফ্যাব্রিক থাকে আবার বানিয়ে পাঠাই দেয়। তোমার চুল তোমার চুল কি না মোটেও না, কেন আমি দেখাচ্ছি। তো এটা জাস্ট একটু দেখেন, এটা সুন্দর কম্বিনেশন দিয়ে করা। অ্যান্ড আপু আমি হেয়ার স্প্রে ইউজ করি না যে আমার চুল হার্ড হয়ে যাবে, হ্যাঁ এতটুকু মায়া চুলের প্রতি আছে। পনেরোশো টাকা। আর এটার ভেতরে যে কাজের কোয়ালিটি একটু দেখে নিয়েন, ওকে? সো এইটা জাস্ট দেখেন কোথায় চুল হার্ড হয়ে আছে, কোথায় কোথায় কোথাও নাই। সেটা ঘুম চোখে তোমার লাইভ দেখছি আপু, আমি আর টাইম নিব না, I am sorry to say যে এত কষ্ট দিই আপনাদের। তো এটা জাস্ট দেখেন। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আগামীকালকে আবারও নতুন কোনো কালেকশন নিয়ে লাইভে চলে আসবো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।